আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স ও আমার চ্যানেলের দর্শক ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ। আজকে আলহামদুলিল্লাহ আমরা উপস্থিত হয়েছি নবীনগর থানা রতনপুর গ্রামে। এটা ছিল ক্যাট কোম্পানির, এটা three three hundred seven D মডেলের আমেরিকান কোম্পানির একটা অটো বেকো। এটার সমস্যা ছিল, সমস্যা অলরেডি কাজ করা হয় নাই, কাজটা করবো ইনশাল্লাহ। আমরা গতকাল চেক করে গেছি, এটা খুলে রেখে এসেছি, বাকি কাজ আমরা এখন করবো ইনশাল্লাহ। কাজটা ছিল এটা হাইড্রোলিকের সমস্যা, ইঞ্জিন ওভারহিট হয়ে যেত এবং মাল লোড করলে কালো ধোয়া দিত। আমরা আজকে ফিটিং দিব, ফিটিং দিয়ে চেক ইন করবো এটা কি অবস্থা। তাই আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটা সবার মাধ্যমে শেয়ার করে দিবেন যাতে ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। আসলে কাজটা আলহামদুলিল্লাহ আমরা সম্পূর্ণ করছি, এখন চেক ইন চলতেছে। যারা কাজ করতে চান, যে কোনো গাড়ির কাজ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ,
ড্রাইভারের কাছ থেকে শুনেন।
ভালো। আমাদের গাড়ি হাইড্রোলিকের সমস্যা ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, কন্ডিশন অনেক ভালো।
এখন ঠিক, আলহামদুলিল্লাহ। আপনি সন্তুষ্ট তো?
আলহামদুলিল্লাহ।
তো আমরা আলহামদুলিল্লাহ যে কোনো গাড়ির কাজ করে থাকি, private car, micro, bus, truck, roller, dredger engine, যে কোনো ইঞ্জিনের কাজ করে থাকি। কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা ছিল ওভারলোড, মালটা লোড করলে ইঞ্জিনটা কালো ধোয়া মায়া বন্ধ হয়ে যাবার অবস্থা ছিল। আলহামদুলিল্লাহ আমরা কাজটা করছি, আমরা চেক করতেছি অবস্থা, মাটি লোড করে আনলোড করে।
মালটা রোড করলেই ইঞ্জিন কালো ধোয়া দিত এবং আনলোড করলে বেশি আরও ইঞ্জিনটা রোড করতো, কালো ধোয়া ছাড়তো।
আশা করি আর সমস্যা হবে না ইনশাআল্লাহ।
আমরা আলহামদুলিল্লাহ কাজটা করে প্রায় দেড় ঘন্টার মতো ওই জায়গায় ছিলাম। আমরা অবজারভেশন করতেছিলাম কাজটা আসলে কি কতটুকু হইল।
প্রচন্ড কালো ধোয়া দিত ইঞ্জিনটা।
আলহামদুলিল্লাহ ড্রাইভার সন্তুষ্ট, আমরা আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
এই যে আমাদের ড্রাইভার সাহেব।
একটা কাজ করে যদি তৃপ্তি না পাওয়া যায় তাহলে কাজটা মালিক পক্ষের কাছে ভালো লাগে না, আর আমাদের কাছেও ভালো লাগে না। আলহামদুলিল্লাহ কাজটা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়েছে। মেকানিক্স নিজে উপস্থিত থেকে কাজটা দেখতেছে কতটুকু হিট হইতেছে হাইড্রোলিক পাম্প এবং পাইপগুলা এবং ইঞ্জিনটা কতটুকু ধোয়া দিতেছে, নিজে থেকেই দেখতেছে। ড্রাইভার বলছে আলহামদুলিল্লাহ সমস্যা নাই, আগে প্রচণ্ড হিট হইতো, এখন ঠিক আছে।
সবাই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আমাদেরকে উৎসাহ দিবেন, আমরা যে কোনো কাজের ভিডিও, যে কোনো কাজ করি না কেন ভিডিও করে আপনাদের দেওয়ার আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ, যাতে সবার উপকারে আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।